এক তালাক রিয়া মনি, দুই তালাক রিয়া মনি, তিন তালাক রিয়া।
আজ ঢাকার আফতাবনগর থেকে এলো চাঞ্চল্যকর খবর। হিরো আলম, যাকে আমরা সবাই ভালোবেসে চিনি, মধ্যাহ্নভোজের আগে মিডিয়ার সামনে করেছেন এক অভিনব কর্ম। কী তা জানেন? দুধ দিয়া গোসলের সঙ্গে দিলেন মৌখিক তালাক রিয়া মনিকে। হিরো আলম জানান, ডিভোর্সের কাগজপত্র ইতিমধ্যেই চূড়ান্ত করেছেন তার উকিল। 3 মাসের মধ্যে রিয়া মনি পাবেন কোর্টের মাধ্যমে। তিনি আরও বলেন, যদি কেউ মিডিয়ার সামনে আমাকে বউ দাবি করতে দেখেন, তখন আপনাদের কাছে আমি জুতা পেটার জন্য প্রস্তুত। এর আগেই এক ফেসবুক পোস্টে হিরো আলম লিখেছিলেন, আজ বিভিন্ন জেলা থেকে নারীভক্ত দুধ নিয়ে আসছে আমাকে গোসল করানোর জন্য। আজ আফতাবনগরে ইম ব্লকে রিয়া মনিকে তালাক দিয়ে গোসল করব। হিরো আলম স্পষ্ট জানালেন, আমি এখন আর বিয়ে করার বয়সে নেই। আমি চাই শুধু একজন মা, যিনি আমার 3 সন্তানকে মানুষ করবেন। আগের 2 বিয়ে ব্যর্থ হয়েছিল, কারণ তারা শুধু স্টার হওয়ার নেশায় ছিলেন, সন্তানের দায়িত্বে নয়। ফ্যানদের এবং মিডিয়ার জন্য এক কথাই, আজ দুধ, তালাক আর চমক একসাথে ঘটেছে।